আম্মা কই আপনি আঁর বোনরে উঠাই দিছি কাকা। আঁর বোনের দিকে খেয়াল রাখিয়েন। আমরা ছাড়া আঁর বোনের কেউ নাই ভাই।
চিন্তা করিস না, জোসনা আঁর বোন, আঁর বোন আরো দুগা আছে তো, তুই চিন্তা কিল্লা কর রে?
আঁর আগে দুগা, এগে তিনগে। যা, এগারে আপন গরি নিছি, আল্লাহর আতে আমানত, পয়সা করে রুজি করে, দুগা পয়সা করে রুজি করবে, খেয়াল করবি, সুন্দর করি এক্কান ঘর দরজা কর, আল্লাহর নাম লই ভাই তাই, তো তোর বোনরে তুই তোর নিজে আতে বিয়ে দিও। যা, আল্লাহর আতে আমানত।
ভাই, আঁর বোন ছাড়া কেউ নাই, বোনরে তুই যাই।
কই যাস? কোনটে যাস রে তুই?
আল্লাহ দিলে সবকিছু ক্লিয়ার হইছে, ফ্লাইট কালকে।
কোন দেশে যাবি?
আর সৌদি যাই।
তুই সৌদি যাবি, ভালা না এটা, তুই তো কান্দর কা?
ভাই, আঁর বোনরে যাওয়ার মতো কেউ নাই।
তো কি হয়েছে? আমরা আছি না? আমরা তো আছি। আমরা কি, আমরা কি তোর হর নাকি? ছোটবেলা তুনে তোর ঘরে দোয়ানদারি করিয়ের, তোর ঘরে চাইয়ে, তোর ঘরে বেগ্গিন করিয়ের, তোর বোন মানে আঁর বোন। জ্বরে ইনশাল্লাহ আরো ভালা টিয়া কামাবি, তোর বোনরে আমরা চাই চিন্তি, 10 গ্রাম চাই চিন্তি তোর বোনরে বিয়ে দিমু। তোর বোন মানে আঁর বোন। তুই কান্দর কা? পাগল বেটা।
ভাই, আঁর মারে আঁর বোনরে
তোর মারে শোন, তোর মারে আমরা কোনোদিন ফালাই দিছি। তোর মা মানে আঁর মা, তোর বোন মানে আঁর বোন, চিন্তা করিস না।
কাকা কোনডে, কাকা কই?
কাকা আছে, আছে, ঘরে আছে।
ভাই, তাহলে আছে না, কাকার লগে কথা কইছে।
আচ্ছা, দোয়া করে দিলাম, কান্দিস না, তুই কান্দিস না।
এই নিজের জিনিস নিজে খেয়াল ন রাখলে কোনো কিছু হয় না। এক সপ্তাহ ধরে বদললে আছিল, তোরা একগো ফাশে আইয়স না, চা। ওই কামের জাগাত কাম রয়েছে, তে এখন ফাও ফাও করে দিছি।
কাকা, ও কাকা।
এ কেরে ডাকে, সাইফুল নি রে? ভাইয়ত, কাকারে কিল্লা বলাইছ? মা কান্দো রে গিয়া? আরে কিল্লা কান্দো রে?
আল্লাহ দোয়া করি, আর কাইল্লা ফেলা নাই, সৌদি যাই রে।
ও মা, আল্লাহর হাওলা, আল্লাহর আতে আমানত, আরো খুশির ব্যাপার না। ও মা, আর ভাইয়তে কি এ গো, কি এ রে? আরো আছি তো। না, কামালের উঠ গেছে, স্বজনের উঠ গেছে, আল্লাহ দিলে ঘর দুয়ার করছে, বিল্ডিং করছে, বোন বিয়ে দিছে, ভাই বিয়ে দিছে। ও মা, আরো খুশি হয় না। ওই যে আল্লাহর হাওলা কাঁদিচ্ছে।
আঁর বাপ নাই, আঁর মা ছাড়া, আঁর বোন ছাড়া কেমন কেউ নাই। আঁর বোনরে আমার হাতে তুলি দিতে, আঁর বোনের দিকে।
আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা। তুই লাইন পান অন পর্যন্ত চাচা ওয়াদা এটা দিয়ে আমি হিগুনেরে সকাল বিকেল যতক্ষণ যেটা লাগে আমি দায়িত্ব পালন করি এর কর্মু ইনশাল্লাহ। তুই আমার প্রতি ভরসা রাখিস। ওই সে কান্দিচ্ছে, আল্লাহর হাওলা। এ সোহেল আছে তুই রে?
আবার কিল্লা ডাকছেন, কি হইছে?
রে ডাকছিলাম, সাইফুল্লাহ হোলাই গিয়ে কান্দাকাটি করে গেছে, এত বলে বিদেশ যাইব কই, সকালে ফ্লাইট। অনেক কত রোজা দিয়ে যাইতে।
আমি তো আরো দোয়ান খুলতাম মনে করছি আমরা।
দোয়ান খুলতে আঁই যাইতাম কেন?
জানবো না।
আর আজ সালিশ একখান আছে, তুই যা কই। থাক, আজ দোয়ান খোলা লাগতো না। এ হোলাগার বাপ নাই, পরে মানুষও খারাপ কইব। তুই যা, ওই তোর আমার তো টিয়া গুলা লই যা, খরচে যাই লাগে।
আচ্ছা, ঠিক আছে। এরে সাইফুল রে, আসি না রে।
আম্মা কই আপনি আঁর বোনরে উঠাই দিছি কাকা।
আঁর বোনর দিকে খেয়াল রাখিয়েন। আপনারা ছাড়া আঁর বোনর কেউ নাই ভাই।
চিন্তা করিস না, জোসনা আঁর বোন, আঁর বোন আরো দুগা আছে তো, তুই চিন্তা কিল্লা গরর রে?
আঁর আগে দুগা, এগে তিনগে। যা, এগারে আপন গরি নিছি, আল্লাহর আতে আমানত, পয়সা গরি রুজি গরি, দুগা পয়সা রুজি গরিবে, খেয়াল গরিবি, সুন্দর গরি এক্কান ঘর দরজা কর, আল্লাহর নামে বাইতে আয়, তো তোর বোনরে তুই তোর নিজে আতে বিয়ে দিও। যা, আল্লাহর আতে আমানত, দেরি অই যার, এয়ারপোর্টে বলে জাম লাগে। চলো, চলো। যাও, আল্লাহর আল্লাহ, আল্লাহ আমানত, তুই ঘরে যা।
আব্বা, আপনি থাকেন।
প্রবাসীর কান্না হয়তো কেউ জানে না। প্রিয় দর্শক মণ্ডলী, নিজের ফ্যামিলিকে সুখে শান্তিতে রাখার জন্য নিজের দেশের মাটি থেকে প্রবাসের মাটিতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে শুধুমাত্র নিজের ফ্যামিলিকে সুখে রাখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share করতে ভুলবেন না। Saiful Vaiya ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।